এমনি ভরে গেছে। চিন্তা করে যে আমি তো মারাই যাব, তার খায় লাভ কি? হ্যাঁ, তো দ্রুপ ভাবে বাদশা বলতেছে যে তোমরা তাদের সবাইকে খাবার দাও। তো তৎকালে কিন্তু ভাত ছিল না, গম ছিল, গমের আটা রুটি বানাইতো। এখন রুটি বানায়া তাদের সামনে দেওয়া হয়েছে, পেশ করা হয়েছে। তো এক ভাই বলতেছে, এই রুটিটা যে মহিলা বানাইতেছে এই মহিলা অসুস্থ, অর্থাৎ তার পিরিয়ড চলতেছে, অর্থাৎ তার মাসিক হচ্ছে। এখন বাদশা পাশে বসে বসে কথাগুলো শুনতেছে। এখন বাদশা তো অবাক, আরে আমার বাড়ির কাজের মেয়ে তার অসুস্থ, তারা জানলো কিভাবে? এই খবরটা তাদের কাছে গেল কিভাবে? তারা তো ছিল না। আর বর্তমান নয়, তৎকাল থেকে মা হাওয়া থেকে আল্লাহ তাআলা মহিলাদেরকে একটা অসুস্থ দিয়ে থাকেন প্রতি মাসে, এটা হবে, এটা যদি না হয় তাহলে কখনো তারা বাচ্চা ধারণ করতে পারবে না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া। এটা কোথা থেকে আসছে? হযরতে আম্মাজান হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি যখন জান্নাতের যে গন্ধম ফল খেয়েছিলেন, এই ফলটা খাওয়ার কারণে আল্লাহ তাআলা তার ওই দিন থেকে এই অসুস্থ শুরু হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। বাদশা এখন আগের বিচার কি করবে? গরম খবর হইতেছে যে রুটি যেহেতু মাঝখানে কাঁচা, এই খবর তোরা জানোস কি ভাই, এটা আমার আগে। এখন ইউসুফ আলাইহিস সালামের বাইরা বলতেছে, ভাই আমরা আন্দাজ করে বুদ্ধি খাড়ায় বলছি। কি বলছি? কথা বুঝেন নাই। জ্ঞান খাটায় বলেছি যে মাঝখানে কাঁচা, এর অর্থ হলো তারা জ্ঞান খাটায় বলেছে যে এর অর্থ হলো মহিলা অসুস্থ, আর আমরা জানি যে মাসে একবার মহিলাদের অসুস্থতা থাকে, এই সুবাদে জ্ঞান খাটিয়ে বলেছি যে ওই মহিলা যে রুটি বানাচ্ছে এই মহিলা অসুস্থ। ঠিকই বাচ্চা খবর নিয়ে দেখে যে আসলে মহিলা অসুস্থ আছে। আল্লাহু আকবার বলেন। এই জ্ঞানটা দিয়েছেন কে? আরে মহব্বতে বলেন কে? দেখেন নবীর ছেলেরা তারা তো জ্ঞানী হবে, কিন্তু এই দশ ভাইও এই যে জ্ঞান এত থাকার পরেও ইউসুফ আলাইহিস সালাম যে কূপের মধ্যে ফেল ফেলে দিয়েছে, এখন ফেলে দেওয়ার পরে তার জামাটা যে বাইরে এনে একটা ওই ছাগল বকরি বকরি জবাই করে এটা রক্ত ভরে বাপের কাছে দিয়েছে। তো দেওয়ার পরে এখন ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন দিল আর বলতেছে যে আব্বা যান, আমাদের ভাইদেরকে বাঘে খেয়েছে। কি খেয়েছে ভাই? হ্যাঁ।